সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে দশটা বাউান্ন মিনিট। এ সময়ে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ চাঙ্গা ভাবে লেনদেন শুরু হতে দেখেছি। আজ বাজারের পর্যবেক্ষণ ছাড়াও আমরা বেশ কটি গুরুত্বপূর্ণ খবর দেখব, যা আপনাদের অবশ্যই এ বাজার নিয়ে নতুন করে একটি বার্তা পাবেন। অবশ্যই আজকের বাজারটি হবে পজিটিভ বার্তা। বাজার যখন একদম তলানিতে চলে যায়, ওয়ারেন বাফেটের সেই উক্তি, যখন বাজার থেকে সবাই সরে যায় তখন কিন্তু স্মার্ট বিনিয়োগকারীরা বাজারে প্রবেশ করে এবং সেই ব্যাপারটি এই বাজারেও ঘটেছে, তা আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকবেন। আমরা বাজারের শেষে লেনদেনের যে চিত্র সেটা আপনারা সবাই দেখেন, সেটা নিয়ে আলোচনার কিছু নাই, যার ফলে আমরা শুরুতেই একটি ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে বাজারে প্রত্যেক দিন একটা মেসেজ পান এবং আমরা যে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি একটা সংবাদ মাধ্যম হিসেবে সেই যে ভূমিকাটা রাখা দরকার সেই ভূমিকাই রাখার চেষ্টা করি। এখানে আমাদের কোনো এই চ্যানেল দিয়ে যে আপনারা মনে করেন ইউটিউব চ্যানেলে আমাদের ভিউ বাণিজ্য সেটা দেখেন, আমাদের পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তেইশ হাজার, এটা দিয়ে কিন্তু আমাদের একটা নিউজ পোর্টাল চালাতে কিন্তু যেখানে দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হয়, সেখানে ধরেন আপনার এই ভিউ বাণিজ্য দিয়ে সর্বোচ্চ দুই থেকে তিন লাখ টাকা ইনকাম হতে পারে। এটার উপর নির্ভর করে কিন্তু একটা ইউটিউব চ্যানেল নিউজ পোর্টালের চলে না। সুতরাং অনেকেই বলেছেন যে আপনারা ভিউ বাণিজ্য করেন সেজন্য এই ধরনের, ভাই আপনাদের যদি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা থাকে তাহলে এ ধরনের মন্তব্য আশা করছি করবেন না, কারণ ভিউ বাণিজ্য কারা করে, একটা ম্যানিপুলেশন বা একটা প্যানিক তৈরি করার জন্য। আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে পাবেন না গ্যারান্টি যে কোনো প্যানিক বা কোনো মিস ইনফরমেশন দেওয়া হয়েছে। সুতরাং আমাদের আরো উদ্বুদ্ধ করেন যাতে আপনার সাধারণ বিনিয়োগকারীদের মুখপত্র হয়ে কথা বলতে পারে, আপনাদের কথাগুলো যেন আমরা বলতে পারি এবং সেটা সরকার সহ সংশ্লিষ্ট মহলে যাতে পৌঁছে। আমরা যেহেতু কোনো স্ক্রিপ্ট লিখেও এই কথাগুলো বলছি না, সেখানে মাঝে মধ্যে দু একটি শব্দেরও এদিক সেদিক হতে পারে, তার মানে এই নয় যে আমরা বাংলা বলতে পারি না, এটা সেটা নানা ধরনের মন্তব্য করেন যা কিন্তু ডিসকারেজ করে।
আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে এই কথাগুলো নেবেন। এবং আমরা আজ দেখি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কিন্তু ডিএসইএক্স আটচল্লিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিয়াত্তর পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএসএস বা শরিয়া সূচক বারো পয়েন্ট বেড়ে এক হাজার পঁয়ষট্টি পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএস থার্টি ইন্ডেক্স, যেটা ভালো কোম্পানি নিয়ে গঠিত, সেটা বাইশ পয়েন্ট বেড়ে এক হাজার নয়শো আটচল্লিশ পয়েন্টে অবস্থান করছে। এ সময় অর্থাৎ দশটা ছাপ্পান্ন মিনিটে কিন্তু দুইশো নব্বইটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে তেত্রিশটির এবং একান্নটি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত রয়েছে। এ সময় দেখেন দুইশো এক কোটি টাকার লেনদেন হয়েছে। তার মানে কি, বাজারের এই সময়টি অর্থাৎ এখনোই কিন্তু বাজার এখনো কিন্তু পড়া অবস্থায় রয়েছে। পাঁচ হাজার তিয়াত্তর পয়েন্টের সঙ্গে রয়েছে সূচক পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি, তার মানে বাজার এখনো নিম্নমুখী পর্যায়ে রয়েছে। এ সময় কিন্তু দেখেন স্মার্ট বিনিয়োগকারী তারা কিন্তু এই ঘন্টা খানেকের মধ্যে কিন্তু দুইশো এক কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে। সুতরাং এটাই কিন্তু একটা বড় এক্সাম্পল আপনাদের জন্য। আপনাদের বিশেষজ্ঞ হওয়ার পুঁজিবাজার দরকার নেই। এই যে যে ফান্ডামেন্টাল যে টার্মসগুলা বড় বড় বিনিয়োগকারীরা যেসব কথাবার্তাগুলা বলেন সেই অনুযায়ী যদি চলেন, আপনারা যদি জেড ক্যাটাগরির বন্ধ, উৎপাদন বন্ধ এরকম কোম্পানিতে বিনিয়োগ না করেন, আপনারা যদি খবরের পিছনে ঘুরে না ঘুরে যদি বিনিয়োগ করেন, ফান্ডামেন্টাল কোম্পানিগুলো ধরে ধরে আমরা এক একটি করে আমরা এই পর্যন্ত তিনটি দিয়েছি, আমরা ধারাবাহিকভাবে ফান্ডামেন্টাল কোম্পানিগুলোর অ্যানালাইসিস দিব, যেই কোম্পানিগুলোতে ইনভেস্ট করলে আপনি এক সময় না এক সময় রিটার্ন পাবেন। হ্যাঁ, আমরা কিন্তু পুঁজিবাজার নিয়ে আমরা কোনো কোম্পানির দর বাড়ানো বা কমানোর পিছনে কাজ করি না, কিন্তু আমরা যেই লজিক বা যে বিশ্লেষকদের যেই কথাগুলো সেই কথাগুলো বলারই চেষ্টা করি, যার ফলে কিন্তু দেখেন আমাদের ভিডিও লেন্স অন্যান্য যে টেলিভিশন চ্যানেল খবর পড়ে সেই না, আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি যাতে বাজার সম্পর্কে আপনাদের ধারণাটা পান। যারা এক্সপার্ট তাদের জন্য না, যারা এক্সপার্ট না, পুঁজিবাজারে নতুন, যারা এই যে খবরের পিছনে ঘুরতেছেন অনেকের কথা শুনে ব্রোকার হাউজে যে আপনি ভাই কি কোন শেয়ার কিনছেন, আপনি কোনটা কিনছেন, কোনো খবর আছে কিনা, এইসবের পিছনে ঘুরে কিন্তু শেয়ার বাজারে আপনারা বিনিয়োগ করবেন না। আরেকটি কথা, আপনারা যখনই দেখবেন যে স্টপ লস দেওয়ার ব্যাপারটি কিন্তু ওই বাজারে আপনাকে শিখতে হবে মাস্ট। আপনি যখনই দেখবেন বাজারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার লসে নেমে গেছে যে শেয়ারটি, আপনি শেয়ার স্টপ লস দিবেন, প্রয়োজন ওই পর্যন্ত দিয়ে আপনি থেমে থাকবেন। বাজার পরে যাওয়ার একদম পরে যাওয়ার ওই সময় কোনো বাজারে ইনভেস্ট করার দরকার নেই, আপনার ক্যাশ করে বসে থাকবেন। দেন বাজার যখন পড়বো তখন কিন্তু ভালো কোম্পানি, ধরেন স্কোয়ার ফার্মার মতো প্রতিষ্ঠান খুব স্লো আগায়, তবুও কিন্তু দুশো দুই টাকা থেকে এটা বিশ টাকা পর্যন্ত যাওয়ার রেঞ্জ আছে। আপনারা বাজারে এই বিষয়গুলো শোনেন। আপনারা যারা এখনো ওইরকম এক্সপার্ট না, যারা গেমলারদের গেমলিং গুলো বুঝতে পারেন না, তারা কিন্তু এই ফরম্যাটেও যদি আগান তবুও আপনাদের ব্যবসায় কিন্তু মানে এই খারাপ বাজার থেকেও আপনারা লুজার হবেন না। সুতরাং এই টেকনিকগুলো কিন্তু আমরাও কিন্তু শিখেছি, আমরাও কিন্তু জেনেছি। আমরা সাংবাদিকতা করি প্রায় এই মার্কেট নিয়ে প্রায় বিশ বছরের উপরে। সুতরাং বিশ বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি এই এইরকম বাজার মানে ছিয়ানব্বইয়ের পরের থেকে তো বাজার এরকমই ছিল, বাজার কখনোই টানা কখনো বাড়েনি। এই যে পনেরো বিশ বছর যে চেঞ্জ হয়নি, তো সুতরাং বাংলাদেশের বাজার যে একদম স্মুথলি ওইরকম রান করবে সেরকমও কিন্তু সম্ভাবনা মানে আমি দেখছি না। তবে এই গভর্নমেন্টের সময় কিছু কিছু কাজ হয়েছে যে জিনিসগুলা কিন্তু এক নাগাড়ে না করে যদি কিছু কিছু কাজ যদি ধীর স্থির ভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হতো তাহলে কিন্তু কারসাজিকারকদেরও ভালোভাবে ধরা যেত। এখন কিন্তু কারসাজি চলছে, কিন্তু মানে জরিমানা করা হয়েছে কিন্তু তাদেরকে ওইটা কার্যকর করা হয়নি, যার ফলে কিন্তু বাজারে এক ধরনের কারসাজিকারকরা কিন্তু তাদের কাজগুলো কিন্তু ওই যে সিরিজ লেনদেন এবং বিভিন্ন ফরম্যাটে কিন্তু করে যাচ্ছে। সুতরাং এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। এখন আরেকটি বিষয়ে আমরা লক্ষ্য করব যে পুঁজিবাজারে আপনারা যখনই বিনিয়োগ করবেন তখন সবসময় যে শেয়ারগুলো ট্রেন্ডিংয়ে বাড়ছে সেই শেয়ারে ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ যেই শেয়ারগুলোর ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে সেই শেয়ারগুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা করি। দেখেন আজ রয়েছে যেমন গ্রামীণ ফোন, তারপরে রেনেটা, রবি, বেডবিসি, Marico, BRAC bank, Lafarge Holcim, Beximco Pharma, Square Pharma, তারপর তিতাস গ্যাস। এই যে ফান্ড, এই প্রত্যেকটা শেয়ার কিন্তু ফান্ডামেন্টাল এবং প্রত্যেকটা শেয়ারই কিন্তু মুভমেন্ট করার মতো, এবং প্রত্যেকটাই কিন্তু যেই আজকে যে পজিটিভ মুভমেন্টের যে দশটা শেয়ার আছে, দশটা শেয়ার না চোখ বন্ধ করে বলা যায় দশটা শেয়ার দশটা শেয়ারই কিন্তু উৎপাদন রয়েছে এবং আয় রয়েছে এবং তাদের গ্রোথ লেভেলও কিন্তু অন্যান্য কোম্পানিগুলোর চেয়ে অনেক বেটার। সুতরাং বুঝতে পারছেন যে স্মার্ট বিনিয়োগকারীরা এইসব শেয়ারেই কিন্তু ইনভেস্ট করছে, যার ফলে এটার কিন্তু পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করছি। আরেকটা বিষয়, আপনাদের কিন্তু সময় মতো শেয়ারটা ছাড়তে হবে। গ্রামীণ ফোন আপনি দুইশো সাতাত্তর টাকা এখন আছে, এটা ধরেন আশি নব্বই টাকা গেল, আপনি ওই গ্যাপে, অর্থাৎ এটা হলো ময়ূরের মতো, আপনি কোন ময়ূর উঠবেন, আপনি অল্প প্রফিট নিয়ে বের হয়ে গেলে আপনার ঝুঁকি কম, যত প্রফিট বেশি নিতে যাবেন তত ঝুঁকি বেশি। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আজকে আমরা কথাই বলছি কারণ আমরা প্রত্যেক দিনই কিন্তু এই বিষয়গুলো তুলে ধরে থাকি, কিন্তু আজ চিন্তা করেছি যে আসলে আপনাদের আমাদের সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকা দরকার যে এই যে বিভিন্ন ধরনের বাজে মন্তব্যগুলো, এগুলো কিন্তু আমাদের ডিসকারেজ করে। আমরা আসলে আইডেন্টিফাই করতে পারলে আপনাদের সাথে সরাসরি আমরা যে কোনো মাধ্যমে এই বাজে মন্তব্যকারীদের আমরা বোঝার চেষ্টা করবো আসলে তারা কোনো সিন্ডিকেটের কিনা, কারা কেন কোন ধরনের বাজে মন্তব্য করেন কেন। সুতরাং আমরা চাই না যে আমাদের পাঠকদের, যারা রিয়েল পাঠক, তাদেরকে ডিসকারেজ করা হোক, তাদের আমাদের গতিপথ মুখগুলো বন্ধ করা হোক। হ্যাঁ, যারা এই বাজে মন্তব্য করে এবং এই তাদের ব্যাপারে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আপনাদের রাইটস নিয়ে আমরা কথা বলি, আপনারাই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আরো উদ্বুদ্ধ হব এবং নতুন যে বিষয়গুলো, অর্থাৎ আমরা চাই একটা স্বচ্ছ সুন্দর বাজার, যে বাজারে সাধারণ বিনিয়োগকারীদের বিনিয়োগের নিশ্চয়তা থাকবে, তারা কোনো ক্ষতির মুখে পড়বে না এবং সরকার সহ সংশ্লিষ্ট মহল যাতে সচেতন থাকে, যাতে কাউ কাউকে অর্থাৎ এক শ্রেণীর দালাল আছে তাদেরকে হয়তো অনেক স্টেক হোল্ডার আছে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদের কথা বলা। আগের বাজারে দেখছি বিভিন্ন বিনিয়োগকারীদের মধ্যে ভাগ করে ভাগ করে তারপরে স্টক এক্সচেঞ্জের সাথে বিভিন্ন মার্চেন্ট ব্যাংকের সাথেও তাদেরকে, এগুলো আমরা জানি, এগুলো আপনাদের জানাতে চাই। সুতরাং এই সব বিষয়ে কথা বললে কিন্তু আমাদের বিরুদ্ধে নেগেটিভ মন্তব্য আসবে, বিভিন্ন ধরনের প্রশাসনিক হুমকি ধামকি আসবে, এগুলো আমরা অভ্যস্ত। সুতরাং আমরা সেটা নিয়েই সাধারণ বিনিয়োগকারীদের পাশে থাকবো ইনশাল্লাহ। শুধু আপনারা আমাদের সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু বড় করার সুযোগ দেন। আপনারা আপনাদের যে কোনো কথা আমাদের মন্তব্য করে জানান, আমরা সেগুলো তুলে আনার চেষ্টা করব এবং আপনাদের সাথে নিয়েই বাজারের একটা শক্ত অবস্থানে যাওয়ার চেষ্টা করব। সুতরাং এই বিষয়গুলো যেমন রয়েছে, আজ পজিটিভ মুভমেন্টের শেয়ারগুলোর মধ্যে আমরা একটু আরএসআই মানগুলো দেখি যে আরএসআই মান থার্টি ফাইভ রেনেটার, এই রেনেটার শেয়ার নিয়ে কিন্তু এক শ্রেণীর এক শ্রেণীর বিনিয়োগকারীর আপনার কালকে যে খবরটি আগের ভিডিওতে দেখবেন যে আইসিবির যে শেয়ারগুলো নিয়ে কারসাজি করেছিল, এই রেনেটা কিন্তু কিনিয়েছিল এক শ্রেণীর প্রেশার ক্রিয়েট করে এবং অর্থের বিনিময়ে আইসিবির কর্মকর্তাদের ম্যানেজ করে এই শেয়ারটিকে কিনিয়েছিল। যদিও একটা এটা একটা ফান্ডামেন্টাল ভালো শেয়ার, তবুও এটাকে অতিরিক্ত দামে কিনে এখন এটা নিচে নেমে গিয়েছে, এরকম যাতে প্রতারণার শিকার না হয়, অর্থাৎ অ্যাকচুয়াল দাম যাতে থাকে। এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংকের আরএসআই মান forty two point four five, তারপর রয়েছে ইসলামী ব্যাংকের আরএসআই মান forty eight point seven zero, তারপরে আমরা যদি দেখি বেক্সিমকো ফার্মার আরএসআই মান পঞ্চাশ দশমিক সাত ছয়, আর আরএসআই মান যদি সত্তরের উপরে থাকে তখন ওভারসোল্ড বা অতিমূল্যায়িত অবস্থায় থাকায়। আর আরেকটা দেখেন যে British American Tobacco, British American একশো বিয়াল্লিশ টাকায় নেমেছিল, তখনই আমরা বলেছিলাম যে এই শেয়ারটি মুভমেন্ট করবে। দেখেন সি মুভমেন্ট করলো, বিয়াল্লিশ থেকে উনষাট টাকা অলরেডি চলে এসছে। এগুলো ভালো একটি শেয়ার এই ক্যাটাগরির। আরএসআই মান fifty six point zero nine, এই শেয়ারটি এখনো আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে এবং এটা কিন্তু নির্দিষ্ট একটা সময় পরে কিন্তু প্রফিট নিয়ে বের হতে হবে। আপনি যদি ধরে রাখেন আবার কিন্তু সেই লুজারেই নেমে যাবেন। যদিও আমাদের share business twenty four dot com কোনো শেয়ারের দর বাড়ানো কমানো বা কেনায় উদ্বুদ্ধ করে না, আমাদের কথা শুনে কেউ বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন না, আমাদের কথা শুনে বুঝে আপনার নিজস্ব সিদ্ধান্তে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন, এটা আমরা বলে আসছি সবসময়। এবং share business twenty four dot com এই জন্য কোন আপনাদের যে নিজেদের সিদ্ধান্তে শেয়ার কিনবেন, এছাড়া যদি শেয়ার বিজনেসের মানে কথা শুনে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নেন তাহলে এই দায়ী দায়ী থাকবে না share business twenty four dot com. অন্যদিকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই প্রতিষ্ঠানটি এখনো দুইশো তিন টাকায় রয়েছে, পজিটিভ মুভমেন্টে রয়েছে তিরিশ দশমিক ছয় তিন। পুঁজিবাজারে যদি কোনো স্টেবল শেয়ার থাকে যেটা থেকে আপনার লুজ হওয়ার সম্ভাবনা খুবই কম, সেটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস। সাধারণ বিনিয়োগকারীদের জন্য এই মেসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে লাফার্জ হোলসিমের forty eight point one seven. আজকে ভিডিওটি একটু বড় হবে, তো ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা এই লাফার্জ হোলসিমের পরে আমরা শুধু আরএসআই মানের পরেই আমরা মূল খবরটায় চলে যাব। খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ এই প্রতিষ্ঠানটির আরএসআই মান thirty three point zero nine. আর তারপরে গ্রামীণ ফোনের আরএসআই মান thirty seven point one nine. তারপরে রয়েছে সিটি ব্যাংক, এই ব্যাংকের আরএসআই মান fifty five point four five four, চব্বিশ টাকা সত্তর পয়সা লেনদেন হচ্ছে। এখন আমরা যে খবরটি দেখব যে যে শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর সিগন্যাল, এই খবরটি রয়েছে, কারণ এটার ভিতরে কিন্তু একটা বড় মেসেজ রয়েছে। আইসিবি কে নিয়ে দেখেছেন গতকালকে একটি আমরা আইসিবির যে কিভাবে ব্যবহার করা হয়েছে সেই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে। এখন কিন্তু আইসিবি কে নিয়ে নতুন একটি খবর আসলো, যা কিন্তু পুঁজিবাজারে একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে, যে শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর সিগন্যাল। আইসিবির হাতে এক হাজার কোটি টাকার সরকারি তহবিল সরকারি তহবিলের পাচ্ছে। শেয়ার বাজার দীর্ঘ সময়ের পতন পর্বের পর এবার সাফল্যের সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। দেশের সবচেয়ে বড় বিনিয়োগ প্রতিষ্ঠান investment corporation of Bangladesh I C B সরকারের কাছ থেকে এক হাজার কোটি টাকা ঋণ পেয়েছে, যা সরাসরি শেয়ার বাজারে বিনিয়োগের জন্য ব্যবহার করা হবে। এই তহবিলকে বাজার স্থিতিশীলতার বড় ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে এবং আগামী দিনগুলোতে তারল্য বাড়ানোর একটি কার্যকর পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এবার কিন্তু আর ওই কারসাজির ঘটনা ঘটবে না। আইসিবির যে চেয়ারম্যান রানিং, সে কিন্তু অনেক আগেই ফান্ড চেয়ে আসছিলেন, এরপরে কিন্তু পেলেন এবং তিনি বলেছেন কিন্তু যে এ ক্যাটাগরির এবং ফান্ডামেন্টাল শেয়ারে তিনি বিনিয়োগ করবেন, এছাড়া কোনো শেয়ার বিনিয়োগ করবেন না। সুতরাং আপনারা এখান থেকে একটি মেসেজ পেতে পারেন যে যদি বিনিয়োগ করে থাকেন আইসিবির সাথে যদি পজিটিভ মুভমেন্টে আপনারা প্রফিট করতে চান তাহলে কিন্তু পজিটিভ এ ক্যাটাগরির ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে হবে আপনাদের। আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ঋণ পাওয়ার পরই নতুন একটি বিও অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং সোমবার অর্থাৎ দুপুর দুইটার পর থেকে কিছু শেয়ার কেনা শুরু হয়েছে, অর্থাৎ গত কাল থেকেই শুরু হয়েছে। তিনি জানান যে তিন মাসের মধ্যে বিনিয়োগের অগ্রগতি সম্পর্কে সরকারকে বিস্তারিত প্রতিবেদন দেওয়া হবে। এটি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে, বিনিয়োগকারীদের আস্থা পুনর্গঠনে সহায়তা করবে বলে বাজার বিশেষজ্ঞরা মনে করছেন। সুতরাং এখানে কিন্তু ভালো মেসেজ রয়েছে। Share business twenty four dot com থেকে পুরো রিপোর্টটি আপনারা দেখে নিতে পারেন। তো আলোচনার স্বার্থে আমরা রিপোর্টটি কিছু কিছু অংশ পড়ছি। সরকারি ঋণটি পাঁচ শতাংশ সুদে দশ বছরের মেয়াদে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র শেয়ার বাজার বিনিয়োগের জন্য ব্যবহার করা যাবে। এটি বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধিতে সহায়তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে বাজারে বড় আকারের সরকারি বিনিয়োগ সাধারণত মূল্য বৃদ্ধি এবং চাহিদা ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া আইসিবি কোন সেক্টরে আগে বিনিয়োগ শুরু করতে পারে এ বিষয়ে বাজারে নানা ধরনের ইতিবাচক বিশ্লেষণ শুরু হয়েছে। ব্যাংক, ফার্মা, পাওয়ার, টেলিকম সেক্টরকে সম্ভাব্য অগ্রাধিকার খাত হিসেবে দেখা হচ্ছে। সুতরাং এই রিপোর্টটি থেকে এই খাতগুলো সম্পর্কে আপনারা নজর দিবেন এবং এই খাতে তাদের বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, এখান থেকে ধারণা পেতে পারেন। যদিও আইসিবি তেরো হাজার কোটি টাকা চেয়েছিল, তবে প্রথম ধাপে এক হাজার কোটি টাকা অনুমোদন মিলেছে। তবে আগামীতে আরো অনুদান বা ঋণ পাওয়ার বিষয়টি এখনো অনিশ্চিত। অর্থনীতিবিদরা মনে করছেন যে প্রথম ধাপের কার্যকারিতা প্রমাণিত হলে ভবিষ্যতে আরো ঋণ পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন সরকারের এই উদ্যোগ শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য এক শক্তিশালী প্রথম ধাপ হিসেবে কাজ করবে। আর একটি কথা যে আপনারা প্যানিক বা গুজবে যে আইসিবি শেয়ারটি কিনছে এই গুজবেও কিন্তু আপনারা কান দিবেন না। এটা সবসময় করে থাকে যারা প্রতারক, কারসাজিকারক, তারা কিন্তু এই বিষয়টি এই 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 সব কাজ করে থাকে। সুতরাং আপনারা আগে খবর নেবেন এবং ফান্ডামেন্টাল শেয়ারে আপনারা বিনিয়োগ করবেন। এটা চোখ বন্ধ করে বলছে আবু আহমেদ স্যার যেই ধরনের লোক, ও ওনাকে অযথাই আসলে গালাগালি করেও লাভ নাই, কারণ স্টেক এখানে অনেক ধরনের কারসাজিকারক চক্র বিভিন্ন নানা সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে গেছে, সেগুলো তারাও ফেলে দিছে বাজারে। কিন্তু এরকম এটা বোঝা যাচ্ছে যে একতরফাভাবে কিন্তু বাজারে এই এই ধরনের অবস্থা তৈরি হয়নি, নানা তরফ থেকে কিন্তু অসহযোগিতার ফলে কিন্তু বাজারে এই পতনের মধ্যে পড়েছে। Share business twenty four dot com থেকে পুরো রিপোর্টটি দেখে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনাদের শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।